Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ বারোই September. আজ খ্রিস্ট মণ্ডলে কার্মেল সন্ন্যাস সংঘের সভ্যা যিশু ভক্তা মারিয়ার স্মরণ দিবস পালন করছে। যিশু ভক্তা মারিয়ার জন্ম স্পেনে তার্টানেদো শহরে পনেরোশো ষাট সালে। তিনি সতেরো বছর বয়সে কার্মেল সন্ন্যাস সংঘে যোগদান করেন। তার সৌভাগ্য, তিনি ক্রুশ ভক্ত সাধু জনের মুখ থেকেই তার মরমিয়া কবিতাগুলি শুনতে পান আর আভিলার সাধ্বী তেরেজার কাছ থেকে মরমিয়া সাধনার বিষয়ক পাণ্ডুলিপি সংশোধন করার ভার পান। যিশু ভক্তা মারিয়া প্রথমে হন নবিসদের প্রশিক্ষিকা, তারপর তলেদো নগরে স্থিত কার্মেল আশ্রমের অধ্যক্ষা। তখন প্রায় কুড়ি বছর ধৈর্য ধরে তাকে একজন সন্ন্যাসী ভগিনীর কাছ থেকে কুৎসা শুনতে হয়। তিনি খ্রিস্ট উপাসনায় যোগদান করে খ্রিস্টের সঙ্গে আন্তর সম্পর্ক রাখতেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরম প্রেমিক, তোমার প্রেমের বিধানে কার্মেল সংঘের সভ্যা যিশু ভক্তা মারিয়া তোমার পুত্র যিশুর প্রেম রহস্য গভীরতর অনুভব করতে পেরেছিলেন এবং সেই প্রেম আপন জীবনে মূর্ত করে তুলেছিলেন। আমাদের কল্যাণ কামনায় তিনি যে নিত্য প্রার্থনা নিবেদন করেন, তুমি তা শুনে আমাদের আশীর্বাদ করো, আমরা যেন প্রভু যিশুর উপর দৃঢ় বিশ্বাস রেখে তাকে নিত্য অনুসরণ করে চলি। ভাই মানুষের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দেখিয়ে এই প্রমাণ দিতে পারি যে সত্যিই তিনি আমাদের মধ্যে বিদ্যমান। তারই নামে আমরা এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।